আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা সেকেন্ড টাইমের মতো আবারও চলে আসছি আরাফাত এন্টারপ্রাইজ থেকে। যদি বিস্তারিত বলতে হয় তাহলে আরাফাত এন্টারপ্রাইজ হচ্ছে দেলোয়ার ভাইয়ার ছেলের নাম বা তার ছেলের নামে প্রতিষ্ঠান, এবং দেলোয়ার ভাইয়া হচ্ছে ইমন ভাইয়ের শ্রদ্ধেয় বড় ভাই। তো ইদানিং ইমন ভাইয়াকে আমরা ইমন এন্টারপ্রাইজের ভিডিওতে পাই না পাই, আমি মোটামুটি জোর করে ধরে নিয়ে আসি বড় ভাইয়ার শপের ভিডিওতে। তো ভাইয়া আসসালামু আলাইকুম দুইজনকেই, কেমন আছেন আপনারা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আপনারা সবাই দোয়ার বরকতে।
এখন বলেন, আমরা আরাফাত এন্টারপ্রাইজের ব্যাপারে আপনার কাছে একটু জানতে চাই এবং আমার অডিয়েন্সদের রেসপন্স বা আপনারা দুইজন আসলে খুশি আছেন কিনা।
না আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। সো বলেন তো আরাফাত এন্টারপ্রাইজ কোথায় ইমন সাহেব, আপনি বলতে পারবেন?
আহ চন্দ্রিমা মার্কেটের নিচতলায়, চন্দ্রিমা মার্কেটের নিচতলায় শপ নাম্বার হলো পঁয়তাল্লিশ, ঠিক আছে?
ওকে, পঁয়তাল্লিশ, ঠিক আছে, পঁয়তাল্লিশ নাম্বার শপ। আপনারা কোন কোন গলি দিয়ে আসলে হবে ভাইয়া
দুই নম্বর গলি দিয়ে ঢুকলেই শহর বরাবর পেয়ে যাবেন।
সবচেয়ে সহজ হবে?
হ্যাঁ দুই নাম্বার গলি, হ্যাঁ গলি নাম্বার দুই, এই গলি দিয়ে সরাসরি ঢুকে গেলে আপনারা খুব সহজেই পেয়ে যাবেন।
আচ্ছা, ইমন সাহেব একটা মিষ্টি বিড়ম্বনার মধ্যে আছে, সেটা হচ্ছে আমার অনেক অডিয়েন্স ইমন এন্টারপ্রাইজে চলে যায়, কারণ ওইটা চেনে, ওখান থেকে ভাইয়ার লোক পাঠিয়ে এখানে নিয়ে আসতে হচ্ছে। কেমন লাগতেছে আপনার বিষয়টা?
আলহামদুলিল্লাহ অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
আচ্ছা, সো এখন একটু বলেন এই সব থেকে অডিয়েন্সদেরকে, আপনার অডিয়েন্সও তো অনেক বছর ধরে, তাদেরকে একটু কেনার ব্যাপারে উৎসাহ দেন।
জি অবশ্যই। না অবশ্যই, যারা কিনছেন অবশ্যই আশা করি তারা একটু রিভিউ দিবেন অবশ্যই, তাহলে আমার থেকে ভালো তাহলে যারা আছেন তারা আসলে আস্থা পাবেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই,
যেহেতু আমার ভাই, অনেকে হয়তো বলবে যে হয়তো বাড়তি বলতেছি, আমি একটু বাড়তি বলতেছি না, অবশ্যই কিনলে জিতবেন, একটু নিশ্চিন্তে নিশ্চয়তার সাথে বলতে পারি।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কোয়ালিটিতে, প্রাইসে, সার্ভিসে অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
কোয়ালিটি প্লাস হলো প্রাইস, দুইটাই নিশ্চয়তা পাবেন ইনশাআল্লাহ, এই ব্যাপারে কোনো ধরনের ডাউট নাই, ঠিক আছে?
আচ্ছা, ধন্যবাদ ইমন ভাই আমাদেরকে এত ব্যস্ততার মাঝেও সময় দেওয়ার জন্য।
জি
তো আমরা দেলোয়ার ভাইয়ার সহযোগিতায় আমরা হচ্ছে প্রোডাক্টের প্রাইসগুলোর ব্যাপারে জানি। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। জি ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আমার দর্শকরা বা আমি কি স্থান করতে পারছি আহ আরাফাত এন্টারপ্রাইজে?
মোটামুটি আলহামদুলিল্লাহ, মোটামুটি কিছুটা সাড়া পেয়েছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া।
আলহামদুলিল্লাহ। সো আমার দর্শকদের প্রতি আমি কৃতজ্ঞ, এরকম নতুন নতুন শপকে আমি পরিচয় করিয়ে দিই এবং আমার মতো একটা ক্ষুদ্র মেয়ের কথায় বা তার উপর আস্থা রেখে আপনারা যে রেসপন্সটা দেখান, এটার জন্য সত্যি আমি আসলে অনেক বেশি ইমোশনাল হয়ে যাই। তো আপনাদের এই দোয়া, এই বরকত, এই ভালোবাসা এরকমই অবিরাম থাকবে। সো দেলোয়ার ভাইয়া চলেন আমরা তাহলে এক এক করে একটু কালেকশনে যাই। আর ইমন ভাই আমাদের সাথে একটু থাকতে পারেন, চাইলে আপনার কল অ্যাটেন্ড করতে পারেন। সো প্রথম আমরা এখানে খুবই সুন্দর একটা ফুলের ইয়া দেখতে পাচ্ছি ভাই, এটার প্রাইস রেঞ্জটা আপনার কাছে আইডিয়া চাইবো।
জি এটা
ঝুলানো টাইপের একটা লতা, খুবই সুন্দর একটা কাঠের উডেন একটা ফ্রেমের মধ্যে রেডি, তিনশো পঞ্চাশ টাকা।
এটা টপ, জি এটা টপের মাধ্যমে এটা পড়বে তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ তিনটা তিনশো পঞ্চাশ টাকা প্রাইস।
আচ্ছা, তারপরে আপনারা অনেকে এই ধরনের উডেন ফ্রেমের প্রচুর ডিমান্ড দেখিয়েছেন, আমরা অনেক কৃতজ্ঞ।
হুম
ভাইয়া আরো অনেক কালেকশন করেছে।
জি আমি
সো এবার আরো নতুন কালেকশন করেছে, গর্জিয়াস করার চেষ্টা করেছে, ভালো কিছু দেওয়ার।
জি
কারণ সত্যি কথা বলতে ওইবার আমি ইনস্ট্যান্ট আসছি, ভাইয়ের দোকানে যা রেডি ছিল ওইটাই ভিডিও করেছি। এবার ভিডিওর কথা চিন্তা করে ভাইয়া আরো ইমপ্রুভ কিছু রাখার চেষ্টা করেছে, এই জন্য ভাইয়াকে thanks.
জি আমি নতুন কিছু কালেকশন কালেকশন করেছি, সেটা হলো যেগুলো অর্কিডের মাঝে রাবার রাবার ফ্লাওয়ার, হ্যাঁ এগুলো ভালোই, এগুলো গর্জিয়াস, এগুলা অনেকদিন ইউজ করতে পারবে, এটা নষ্টের কোনো কিছু নেই।
হুম অর্কিড, এই গর্জিয়াস এই অর্কিডের এটা কত ভাইয়া? ইনশাল্লাহ ওয়াশও করতে পারবেন,
হ্যাঁ কাঠগুলো অনেকদিন ব্যবহার করতে পারবে। আর এইটার এই ফুলগুলার মোটামুটি বেশ আট দশটা কালার আছে, অনেক কালার, অনেক কালার আছে।
অনেক ভ্যারাইটি আছে আমরা দেখছি। হ্যাঁ আচ্ছা, এগুলা কত করে ভাইয়া পার পিসের?
এগুলো সাত, এগুলো দেবো চারশো পঞ্চাশ করে।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ চারশো পঞ্চাশ করে। এগুলো চায়না টপ, জি জি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ এটা, জি এগুলা,
কালার আমরা একটা একটা দেখাবো। আচ্ছা, ওই বাকেটেও চারশো পঞ্চাশ, আর এই কাঠের ইসেও চারশো পঞ্চাশ। আচ্ছা, আমরা একটা একটা করে একটু উঠিয়ে উঠিয়ে দেখাবো। আর এই একটা অরেঞ্জ কালার যেন স্ক্রিনশট নিতে পারে আমার অডিয়েন্স।
জি জি
আচ্ছা, সো এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এই একটা পাতাবাহার দেখতে পাচ্ছি, এটা অনেক ঘন কিন্তু ঝোপালো,
জি এই পাতাবারগুলো, জি এটাও চারশো পঞ্চাশ। এটা আমি গত ইয়েতে মোটামুটি বেশ আলহামদুলিল্লাহ যথেষ্ট সাড়া পেয়েছি। হ্যাঁ এটা জি এটা অনেকে পছন্দ করছে, চারশো পঞ্চাশ।
এটা আরো একটু ঝোলানো, আরো একটু ঝোপালো। তো এটা হচ্ছে, এটা কত ভাইয়া? চারশো পঞ্চাশ। আর এটা?
হ্যাঁ এটা অনেকে পছন্দ করছে, আমি অনেকগুলো ইনশাল্লাহ সেল দিছি এগুলো।
হুম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ এগুলো আমার অনলাইনে অনেকে অর্ডার দিয়েছেন এই সমস্ত, এগুলো অনেকগুলো কালার আছে।
হ্যাঁ, এটা কত ভাইয়া?
হ্যাঁ এ চারশো চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ। আচ্ছা, এই আরেকটা কালার, একই দাম বোধ হয়, আমরা একটু স্ক্রিনশট দেই।
এই আরেকটা কালার, জি একই দাম, জি জি এগুলো চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ। এটা কিন্তু একটু ঝোপালো গাছ, একটু লতাটা নিচের দিকে ঝোলানো।
জি হ্যাঁ এটা,
আচ্ছা, এরপরে আমরা এই আরেকটা ইসের মধ্যে উডেন ফ্রেমের মধ্যে আরেকটা গাছ দেখতে পাচ্ছি, এটা কেমন ভাইয়া?
জি এটা আমরা টপে দিয়েছি, এটা যে কোনো জায়গায় সে রাখতে পারবে, রাখার জন্য সুবিধা হবে। এটা ধরবো আপনাকে সাড়ে তিনশো টাকা। আবার এইটাকেই আমরা আমাদের ইয়েতে হ্যাঁ সাড়ে চারশো টাকা।
সাড়ে তিনশো। এই কাঠের ফ্রেমে দিলে সাড়ে চারশো।
হ্যাঁ
ওকে ডান, এটা ভাইয়া ক্লিয়ার করে দিল। আর এই যে একটা আছে কয়েন প্ল্যান্টের স্টাইলে, এটা কেমন ভাইয়া?
হ্যাঁ এই কয়েন প্ল্যান্টটা এটা হলো ভালো কোয়ালিটি, এটা রাবারের।
হুম,
হ্যাঁ এটা ধরবো তিনশো টাকা, তিনশত টাকা।
তিনশো টাকা। ধন্যবাদ ভাই। এই একটা আছে মনস্টেরার মধ্যে,
জি এগুলা এটারও দুই তিনটা কালার, কয়েকটা কালার আছে বেশ, যে কয়েকটা কালার আছে।
হ্যাঁ আমরা দেখাচ্ছি আস্তে আস্তে। এটা কত ভাইয়া?
এটা ধরবো তিনশো টাকা, তিনশত টাকা।
তিনশো টাকা। এই একটা টবের মধ্যে আছে একটা, এটা
এই একটা টপের মধ্যে আছে, এটা আবার একটু ব্যতিক্রম।
হ্যাঁ একটু ঝোপালো, তিনশো বিশ টাকা।
হ্যাঁ এটা প্রাইসটা পড়বে তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা। জি তার
ওকে ভাইয়া, আমি যদি এই পাশটায় এসে আরো কিছু উডেন ফ্রেমের দাম আপনার কাছে জানতে চাই, ঠিক আছে?
জি জি
যেমন এইখানে একটা আছে অর্কিড, আট কোনা বা ছয় কোনা বলেন আপনারা বক্স, এটা কেমন দাম?
অর্কিড, হ্যাঁ এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই পাশের এটা,
হ্যাঁ এটাও রাবারের জিনিস, এটাও চারশো পঞ্চাশ টাকা।
এই ইয়েলোটা, এই পাশে এটা, হ্যাঁ এটাও চারশো পঞ্চাশ।
এগুলোটাও চারশো পঞ্চাশ টাকা। আমাদের মানে উডের মধ্যে যতগুলো জিনিস এগুলো এগুলো সবগুলো আমাদের কম বেশি রেট আছে, তারপর আমরা চারশো পঞ্চাশ টাকা করে দেবো।
আচ্ছা, এটাও চারশো পঞ্চাশ কমন, এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
জি চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ,
এই একটা নীল ফুলের চারশো পঞ্চাশ। গাছ নেন ফুল নেন একই, ওই সূর্যমুখী টাইপের একটা আছে, এটা চারশো পঞ্চাশ।
ওটাও চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
ঠিক আছে ভাইয়া।
জি
আচ্ছা, এছাড়া এই যে বেতের মতো মোড়ানো একটু দেখতেছি, এইগুলো কত করে ভাইয়া?
জি জি এগুলো ধরবো আপনাকে তিনশো টাকা করে, এগুলো তিনশো টাকা।
তিনশো করে। এই একটা ডিজাইন, এই একটা কালার, এই একটা কালার, তিনশো পার পিস তিনশো।
জি জি তিনশো টাকা পার পিস, তিনশো, তিনশো টাকা।
এটাও কি তিনশো না এটা বাড়তি?
না ওটা হলো তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, জি এটা তিনশো পঞ্চাশ।
এটা বা বেশি মনে হয়, এটা তিনশো পঞ্চাশ। এটা তো অনেক ঝোপালো দুই পাশে, তিনশো পঞ্চাশ।
হ্যাঁ জি, এগুলো তিনশো টাকা।
এইটা ভাইয়া এটা তিনশো।
হ্যাঁ এগুলো তিনশো টাকা, এগুলো তিনশো টাকা।
আচ্ছা, এই একটা আছে, এটাও তিনশো। এই কাঠের এটা চারশো পঞ্চাশ, এই একটা চারশো পঞ্চাশ, এই একটা চারশো পঞ্চাশ।
জি এটা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ, জি
এই আছে উডেন ঘরের মতো, এটাও চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ।
চেরি ফুলের এটাও আছে চারশো পঞ্চাশ, ঘাসের এটাও চারশো পঞ্চাশ, এটাও চারশো পঞ্চাশ।
হ্যাঁ চেরি ফুল এটাও চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
আচ্ছা ভাইয়া, শুধু যদি লতায় যাই, এই লতাটা, এই লতাটা শুধু নিলে কোনো কিছু ছাড়া তিনশো পঞ্চাশ।
জি এই লতাটা শুধু যদি, হ্যাঁ যদি শুধু লতা নেয় তো এটা ধরবো তিনশো পঞ্চাশ। এটা হলো বিগ সাইজ, এটা বড় সাইজটা, বড় সাইজ একটা, জি তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, এটাও তিনশো পঞ্চাশ।
হ্যাঁ, বড় সাইজের লতা, এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ। ভাই এই সাইকেলগুলো ব্ল্যাক কালার নেই কিংবা ইয়াগুলো কত করে?
হ্যাঁ সাইকেলগুলো, সাইকেলগুলো ধরবো তিনশো টাকা।
তিনশো করে, মাত্র তিনশো টাকা করে।
হ্যাঁ তিনশো করে সাইকেলটা, মাত্র তিনশো টাকা করে। এটা আমরা অনলাইনে দিচ্ছি, সবাইকে একটু ইয়ে করে কেনার সুযোগ, জি কেনার সুযোগ করে দিচ্ছি তিনশো টাকা, তিনশো টাকা, শুধু তিনশো টাকা, অনলি তিনশো টাকা।
ওয়াও, কি বলে এই এই সাইকেলটা মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো টাকা, অসাধারণ। আচ্ছা, আমরা ওই হোয়াইটের মধ্যে কিছু ইয়া দেখি, ছোট ছোট কিছু যদি দেখান ভাইয়া। হ্যাঁ, হাতের এইটা মাত্র একশো।
হ্যাঁ এই যে, এই যে এগুলো আছে একশো টাকা পিস, হ্যাঁ একশো টাকা। এই এইটা আছে দেড়শো টাকা, দেড়শো টাকা।
আপনি এই এই যেটা আছে এটা কত ভাইয়া? দেড়শো টাকা। এই ছোটগুলা গড় এভারেজে একশো করে, এগুলো একশো করে।
যে এগুলো হলো একশো করে, এই যে ছোটগুলো, এই ছোটগুলো একশো।
আচ্ছা, আর এই যে চেরি, এটা গোল্ডেন ইসের, এটা কত ভাইয়া?
এই যে নতুন, এই যে নতুন একটা কালেকশন আনলাম, হ্যাঁ এটা হলো আপনার তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এটা মিদেন, এটা মিদেন অন্য টপ আছে, আবার যদি এই টপে নেয়
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এই টবে নেন তাহলে দামটা কমবে
তাহলে দামটা পড়বে কমে যাবে, এটা পড়বে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
আড়াইশো টাকা। ভাই এই যে একটা দেখতে পাচ্ছি, এগুলোও কিন্তু খুব সুন্দর, স্কোয়ার একটা বড়, এটা টেবিলের মাঝখানে রাখার জন্য, ডাইনিং সেন্টার টেবিলের মাঝখানে রাখার জন্য এটা কিন্তু খুবই সুন্দর একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ এগুলো ধরবো, এগুলো ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি এই একটা আছে, ওটা হলো পাঁচশো পঞ্চাশ, আর এটা হলো ছয়শো টাকা, ছয়শো টাকা।
এটা কত ভাইয়া? আর এটা ছয়শো টাকা। এত ফুল, মানে ফুলের জেলায় নিচের ইয়াটাই দেখা যাচ্ছে না।
হ্যাঁ এত অনেক গটি গর্জিয়াস, গর্জিয়াস, জি অনেক সুন্দর সুন্দর আমাদের কাছে বিভিন্ন ধরনের জি হ্যাঁ এগুলো আছে, এগুলো হলো আড়াইশো টাকা।
ওকে, ছোট ছোট দেখাতে থাকেন ভাই, আপনি আপনার মন মতো দেখান প্লিজ। এটা কত ভাইয়া? আড়াইশো টাকা।
তারপর এই আছে আড়াইশো টাকা, এই এদিকে আসো, আড়াইশো টাকা।
এটা আছে আড়াইশো টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে এগুলো ছোট বোধহয় একশো বলছিলেন, একশো টাকা।
এ হ্যাঁ ছোটোগুলো একশো টাকা, একশো টাকা।
এই হ্যাঁ, এগুলো হ্যাঁ সাড়ে তিনশো টাকা।
এই যে এগুলো আছে আপু, এগুলো অর্কিড, অর্কিডের মাঝে এগুলো আছে সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা।
পাশের চেরি ব্লুসুমটা তিনশো টাকা।
হ্যাঁ এটা ধরবো তিনশো টাকা।
এই পাশের রোজ বড় বড় গোলাপ ফুল দিয়ে চারশো টাকা।
রোজ রোজ হলো চারশো টাকা, চারশো টাকা।
এই ছোট ঘাস ফুলের মধ্যে এগুলা গড় এভারেজ, এগুলো কিন্তু একদম প্লাস্টিকের, এগুলো ধোয়া যাবে।
হ্যাঁ এগুলো ধরবো তিনশো করে। হ্যাঁ এগুলো প্লাস্টিকের, এগুলো অনেক দিন ইউজ করতে পারে এগুলো।
তারপরে এইটাও সাড়ে তিনশো, এটা সাড়ে তিনশো, সাড়ে তিনশো, এই তিনশো করে।
হ্যাঁ সাড়ে তিনশো, সাড়ে তিনশো, সাড়ে তিনশো। ওগুলো আছে তিনশো, ওগুলো আছে তিনশো করে।
আচ্ছা, একটু বড় টবের দিকে যদি যাই ভাইয়া,
হ্যাঁ বড় টপগুলো ধরলে আমরা এগুলো ধরবো, বেড়েছি, এগুলো ধরবো আমরা পাঁচশো পঞ্চাশ করে।
এভারেজে এইটাও, এই ঘনটাও পাঁচশো পঞ্চাশ, কি বলে?
হ্যাঁ এই গণটা পাঁচশো পঞ্চাশ। জি আর এগুলো ধরবো, আর সিরামিক টপগুলো ধর, এই তিনটা ধরবো আপনাকে আমরা ছয়শো পঞ্চাশ করে, পঞ্চাশ।
আর সিরামিক টবের গুলা ভাইয়া এই তিনটা, এই তিনটা, এই তিনটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, চমৎকার।
হ্যাঁ
আর এই যে এটা কি সিরামিক না, এটা বোধহয়, হ্যাঁ আচ্ছা টব, এটার এটা কত?
হ্যাঁ এটা না, এটা হইলো চায়না একটা টপ। তারপর এটা ধরবো সাতশো পঞ্চাশ।
বেশ বড় সাইজ কিন্তু এটা, মাত্র সাতশো পঞ্চাশ।
হ্যাঁ সাতশো পঞ্চাশ পঞ্চাশ। আর আরেকটা আছে সুন্দর, এটা ধরবো পনেরোশো টাকা, পনেরোশো, সম্পূর্ণ রাবারের, সম্পূর্ণ রাবারের।
এটা হুম পনেরোশো টাকা। এটা অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা, তার পাশে ওই যেটা আছে হলুদ ফুলের ভাইয়া, হ্যাঁ ও আচ্ছা, হলুদ আর পিঙ্ক মিলানো আছে, সাতশো পঞ্চাশ।
এই যে হলুদ ফুলের, এটা সাতশো পঞ্চাশ। হ্যাঁ জি সাতশো পঞ্চাশ।
আচ্ছা ভাই, এখন আপনি আপনার আশপাশ থেকে আপনার পছন্দসই কিছু প্রোডাক্ট হাতে নিয়ে নিয়ে আমাদেরকে একটু দেখাবেন।
ঠিক আছে, আপনি আনেন।
যেমন অনেকে অনেক জিনিস সুন্দর চয়েস করে।
আর এইখানে ভাই আমি দুটো বড় বড় রোজের গার্ডেনের মতো একদম দেখতে পাচ্ছি কাঠের ইয়াতে, এই দুইটা কত?
জি,
আপনি ওইটা নিয়ে আসেন। এগুলো কত করে ভাইয়া?
এগুলা করে তিনটা করে দিচ্ছেন।
হুম হুম এগুলো কত করে? অনেক ভালো হাইট, আঠেরোশো টাকা, আঠেরোশো করে।
এগুলো ধরবো আপনার আঠারোশো করে, আঠারোশো করে। এগুলা কাঠের টব, হ্যাঁ, অনেক স্কোয়ার, স্কোয়ারটা অনেক সুন্দর, অনেক অনেক সুন্দর জিনিস, এগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, ঘন, অনেক, এগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, কাঠের টপ, এটা মানে অনেক সুন্দর এবং অনেক ফুলের, অনেক স্টিক দেওয়া। আচ্ছা, অনেক সুন্দর ঘন, কর্নার টেবিলে রাখার জন্য বেশ। ভাই আপনার হাতে সিরামিক টবে করা যে ঘন একটা, মাত্র বারোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা রাখবো বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এখানে কিছু বড় বড় গাছ রেখেছেন, এগুলো এক একটা হাতে নিতেন, আমরা অডিয়েন্সদের একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখছি, এই যে এগুলো ধরবো হলো চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো কি বলে, মাত্র চারশো পঞ্চাশ।
একবার দিয়েছি ফানির দরমে দিয়ে দিয়েছি, হ্যাঁ, ঘর সাজাবো সেজন্য।
ঘর সাজায় যদি এখন না নিতে পারেন আমাদের কিছু করেন।
হ্যাঁ হ্যাঁ, চারশো, চারশো তো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এটা কত ভাইয়া? চারশত পঞ্চাশ টাকা। আরো কিছু দেখবো ভাইয়া।
এটা, এটা, এটা ধর পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
চারশত পঞ্চাশ, ওকে, পাঁচশো পঞ্চাশ। আচ্ছা, এটাও পাঁচশো পঞ্চাশ। আর এই বড় কলা গাছ কাঠের টবে
আর এই কলা গাছটা ধরবো তেইশশো টাকা, মাত্র তেইশশো টাকা, তেইশশো টাকা।
মাত্র তেইশশো টাকা। ভাইয়া এটা কেমন হাইট হইতে পারে? পাঁচ ফিট তো মিনিমাম, পাঁচ ফিটের উপরে, পাঁচ ফিটের উপরে।
আর এই হ্যাঁ, পাঁচ ফিটের উপরে আছে। এই একটা সুন্দর বেত গাছ নিয়ে আসছি, হ্যাঁ, সুন্দর একটা কালেকশন নিয়ে আসছি নতুন, একবার ওয়াশেবল, দীর্ঘদিন ব্যবহার করতে পারবে, এটা কোনো সমস্যা হবে না।
হ্যাঁ, এটা কত? ওয়াশেবল। এটা কত ভাইয়া বেত গাছটা?
হ্যাঁ, এটা, এটা ধরবো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম, আঠেরোশো টাকা। ভাই এখানে আমি দুইটা হোগল পাতার ফ্রেমের মধ্যে দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া?
কোন এগুলা, এগুলো ধরবো চারশো পঞ্চাশ, ওই যে আমাদের ওইগুলোর সাথে মিলে, হ্যাঁ, ওগুলোর সাথে, এগুলোর সাথে মিলে।
হ্যাঁ, এটাও চারশো পঞ্চাশ। কি বলে, এই হোগল পাতার এই ইয়া সহ, এই গাছ সহ মাত্র চারশো পঞ্চাশ।
হ্যাঁ, দিয়েছি একবার পানির রেটে দিয়ে দিয়েছি, পানির রেটে দিয়ে আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, এখানে ল্যাভেন্ডারের একটা টপ দেখতে পাচ্ছি, এটা কি সিরামিক টপ নাকি?
না, এগুলো সিরামিক না।
কোনটা কত কি দাম বলেন? যেমন এইটা কত?
হ্যাঁ, এই যে এটা, এটা রেট দিয়েছি আমি, আগেও দিয়েছি সাড়ে তিনশো টাকা।
হুম, সাড়ে তিনশো। এটা ছয়শো পঞ্চাশ।
আর এটা দিব ছয়শো পঞ্চাশ, তো এগুলো দিব তিনশো টাকা, তিনশো টাকা।
আর নিচের এটা তিনশো টাকা। আর কেউ যদি এই সিঁড়ি টাইপের এই ইয়াটা নিতে চায়, হ্যাঁ স্ট্যান্ডটা এগারোশো টাকা।
হ্যাঁ, সিঁড়িটা, সিঁড়িটা নিতে এগারোশো টাকা, স্ট্যান্ডটা, হ্যাঁ এগারোশো টাকা।
স্ট্যান্ডের মধ্যে আবার এই একটা ধরনের হবে। এখান থেকে আমরা একটু দাম জানি টপগুলোর।
হ্যাঁ, এই আরেকটা স্ট্যান্ড আছে, এই এটা হলো আপনার সাতশো টাকা, সাতশো টাকা।
এটা কত? সাতশো,
এটা আছে আপনার পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এই পাশেরটা ছয়শো টাকা।
তারপরে এটা আছে ছয়শো টাকা, ছয়শো টাকা।
আর এই স্ট্যান্ডটা যদি কেউ না, এগারোশো টাকা।
এই স্ট্যান্ডটা হলো এগারোশো টাকা, এগারোশো টাকা।
আর এরকম সিঙ্গেল স্ট্যান্ড যদি কেউ নেয় ভাইয়া,
সিঙ্গেল স্ট্যান্ডটা হলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা স্ট্যান্ড।
সাড়ে তিনশো। আচ্ছা, এইটা, এটার দাম কত যেন ছিল?
কোনটা এটা?
হ্যাঁ,
এটা টপটা ধরবো হলো আপনার চারশো টাকা।
চারশো টাকা। আচ্ছা ভাই, এই একটা ব্ল্যাক সাইকেলের মতো দেখতে পাচ্ছি তিনটা, কালো বা সাদা, এটার কি দামের পার্থক্য আছে?
হ্যাঁ, এখানে তিন, না দামের পার্থক্য, দাম এক।
এটা কত? এই স্ট্যান্ডটার দাম কত সাইকেলের মতো?
কোন সাইকেলের স্ট্যান্ডটা হলো সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর ওই হলুদ এই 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 গাছের ইয়েটা কত?
কোন এটা, এটা হলো সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো টাকা।
গোলাপেরটা সাতশো। আর এই যেটা আছে একটা, ওইটা
এটা হলো সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা। অ্যান্ড এই গাছ, ঘাসের মতো একটা গাছ, বা এটা কি গাছ আসলে? আমি বনসাই।
এটাকে বনসাই বলা হয়, এটাকে, এটাকে তিন, তিন মাথায় বনসাই বলা হয়।
আচ্ছা, বনসাইটা কত?
এটা হলো দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা।
হ্যাঁ, এটা কত? দুইশো আশি। ভাই এখানে সম্ভবত আরেকটা নতুন গাছ আসছে আমাদের সামনে, এটার হ্যাঁ স্পাইডার প্ল্যান্ট, এটা কত?
এই যে এটাকে সোয়েটার গাছ বলা হয়, এই স্পাইডার গাছ বলা হয়।
এটা ধরবো পনেরোশো পঞ্চাশ, পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ, ছয়টা মাথা আছে।
হ্যাঁ, ছয়টা মাথা আছে।
আচ্ছা, আর এই সূর্যমুখীর একদম পুরো বাগান, ফুল আছে কয়টা আনুমানিক?
এ এই যে সানফ্লাওয়ারটা, হ্যাঁ সান অনেকগুলো আছে, অনেকগুলো গুনবো কখন, এ গুনতে গুনতে রাত ফুয়াই যাবে, রাত শেষ হয়ে যায়।
পনেরোটা ফুল দিয়ে একটা গাছ। আচ্ছা, এটা কত দাম ভাইয়া?
কোনটা এটা? এটা হলো আঠারোশো টাকা, আঠারোশো টাকা।
হুম, আঠেরোশো টাকা। ভাই আপনার এই পাশে আরো একটা ফুল আসছে নতুন গাছে সহ, এটা যদি কাইন্ডলি একটু দেখাতেন।
জি, এটা এবারে এটা ভিডিও করবো, সেই জন্য এবার নতুন কালেকশন করছে।
এটা হচ্ছে রাবারের না, একটু রাবার ফোম টাইপের, খুবই সুন্দর।
হ্যাঁ, রাবার, এটা নতুন কালেকশন করছে। হ্যাঁ, কোনটা এটা?
এটা কেমন ভাইয়া দাম?
এটা টোটাল পড়বে আপনার বাইশশো টাকা, বাইশশো টাকা।
হ্যাঁ, মাত্র বাইশশো টাকা।
জি
আচ্ছা, এছাড়াও ভাইয়ার এখানে কিন্তু এরকম ফুল, তারপরে ঘাস, লতা, এগুলোর অভাব নাই, ঠিক আছে? অনেকে এই লতাগুলো চায়। ভাইয়া এই লতাটা কত?
জি, এই লতাটা ধরবো কাস্টমারের জন্য আমি একশো তিরিশ টাকা।
একশো তিরিশ। আর এই যেটা আর একটু বড় লতা, দোলনার সাথে অনেকে, হ্যাঁ এক নাম্বার, হ্যাঁ বেশি ফুলের।
আর এটা এটা ধরবো, এটা হলো এই বাগান বিলাস লতা আমি দিন, এটা হলো সবচেয়ে এক নম্বরটা, এক নম্বরটা। হ্যাঁ, এটা ধরবো দুইশো টাকা।
এটা কত? কতটুকু লম্বা আছে জেনে নিবেন অর্ডারের সময়, বালা বাসায় যাওয়ার পরে মিলিয়ে দেখবেন।
এটা সাড়ে ছয় ফিট আছে। জি হ্যাঁ, না এগুলো এগুলো ছোট বড় মিলাইয়া নয়টা লতা থাকে, নয় নয়টা লতা থাকে।
এইগুলা কি বান্ডেল? দুই তিনটার, তিনটার, তিনটার নয়টা লতা। আচ্ছা আচ্ছা, কত দাম ঝাড়টার?
এই একটা ঝাড়, এই ঝাড়টার দাম ঝাড়টার দাম হইলো একশো পঞ্চাশ টাকা।
কি বলে, এইটাও একশো পঞ্চাশ মাত্র, এরকম ছোট বড় মিলিয়ে।
জি জি, একে একশো পঞ্চাশ, জি একশো পঞ্চাশ টাকা। জি, অসাধারণ।
অসাধারণ। এছাড়াও ফল ফুল এগুলোর থোকা এগুলোও নিতে পারবেন।
এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলো হলো আপনার তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা।
হ্যাঁ, এই স্টিকগুলো কত করে? তিনশো আশি। এই গোলাপের তিনশো আশি।
গোলাপটা হলো তিনশো আশি টাকা। এগুলো অনেকগুলো কালার আছে, অনেক কালার আছে, হ্যাঁ অনেক কালার।
অনেক ভেরিয়েশন আছে। আর এই ঘাস ভাইয়া, এই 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 টাইপের, এটা কত?
এই যে এগুলা, এগুলো হলো দুইশো টাকা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, এটা দুইশো পঞ্চাশ, হ্যাঁ দুইশো পঞ্চাশ।
এক একটা দুইশো টাকা, এটা দুইশো দশ, দুইশো পঞ্চাশ। আচ্ছা, আর এই পাশেরটা দুইশো টাকা।
আর এটা হলো দুইশো টাকা, এগুলো হলো দুইশো টাকা।
আচ্ছা, এই ফলগুলার এক একটা থোকা, মানে এক একটা ইয়া কত করে?
হ্যাঁ, এক একটা থোকা হলো একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। সো দেখালে এরকম দেখানোর কোনো শেষ নাই, বাট আমরা বলতে যাচ্ছি আপনারা যারা কিনতে চান অনলাইনে ভাইয়াদেরকে ফোন দিবেন, ভিডিও কল দিবেন, দোকানের প্রোডাক্ট দেখবেন, তারপরে অর্ডার করবেন।
শেষ নাই।
আর যারা সময় পান একটু নিরিবিলি সময় নিয়ে চলে আসবেন দোকানটায়, ইচ্ছা মতো প্রোডাক্ট একদম মন মতো দামে কিনে নিতে পারবেন, ঠিক আছে? প্রোডাক্টের অভাব নাই। সো আমরা এখান থেকে র্যান্ডম কয়েকটা প্রোডাক্টের দাম দেখে একটু শেষ করব। ভাইয়া এটা কত সিরামিক টবে?
বোতলটা কোনটা কোনটা? এটা, এটা পড়বো চোদ্দশো টাকা,
হ্যাঁ, আর এইটা?
এটা পড়বে চোদ্দশো টাকা।
এটাও চোদ্দশো। এটা আচ্ছা, এগুলো চোদ্দশো।
এই লাইনে যা আছে এগুলো এখান থেকে সবই চোদ্দশো টাকা।
আচ্ছা, উপরের এই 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 ফ্লাওয়ারের এইটা সিরামিক টবে, হ্যাঁ হুম, এটা কত?
এই ফ্লাওয়ার গুলো সিঙ্গেল দেখায় তাহলে বুঝতে পারবে। এটা ধরবো সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। এই শাপলার যে ইয়াটা, পদ্ম বলি, এটা বড় টবে, এটা পদ্মর ইয়াটা কত ভাইয়া?
এটা এই বড়টা, এটা ধরবো দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
ওরে পদ্মটা যে কি সুন্দর লাগতেছে।
অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর।
একটু নিচে নামানো যায় ভাইয়া?
জি
তাহলে এই যে স্ক্রিনশট আপনাদের নিতে শুধু কত পরিমাণ ফুল জাস্ট দেখেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন কিন্তু আরাফাত এন্টারপ্রাইজে, দোকান নাম্বার পঁয়তাল্লিশ, চন্দ্রিমা সুপার মার্কেটের নিচতলায়, দুই নাম্বার গেট দিয়ে আসলে খুব ইজিলি পাবেন। আর এখানে আমি যে কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে চৌষট্টি জেলা থেকে অনলাইনে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন। ভাইয়া ফ্রি হোম ডেলিভারির ব্যবস্থাটা কি আছে?
হ্যাঁ আছে, এখনো রাখছি আমি ইনশাল্লাহ।
আচ্ছা, সো আমরা ভাইয়ার কাছ থেকে হচ্ছে গিয়ে অনলাইন অর্ডার প্রসেসটা একটু জানি। আর যা প্রোডাক্ট দেখাতে পারিনি, এখানে অনেক স্টিক আছে লুজ, সেগুলোও নিতে পারবেন। আমরা অযথা টেনে ভিডিওটা লং করতে চাই না, কারণ আপনাদেরও একটা দেখার ধৈর্য আছে। সো দেলোয়ার ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। কিভাবে কিনবো এই প্রোডাক্টগুলো, অর্ডারটা কিভাবে দিব?
অর্ডারটা আমাকে অনলাইনে স্ক্রিনশট মেরে আমাকে দেখাই দিবে, বলবে যে আমাকে এই প্রোডাক্টটা আমার পছন্দ, আমার পছন্দ হয়েছে, মানে আমার যে কতটা লাগে এই কতটা ইনশাল্লাহ আমি পাঠিয়ে দিব।
এই প্রোডাক্টটা এত পিস লাগবে। আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না, কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, শুধু নিশ্চিত হয়ে অর্ডার করবেন।
হ্যাঁ, না কোনো অ্যাডভান্স লাগবে না। জি, ও অর্ডার করবে।
আর দোকানে আসার জন্য welcome.
ও welcome,
আপনারা সপ্তাহে মঙ্গলবার বাদে যে কোনো দিন আসবেন। ধন্যবাদ দেলোয়ার ভাই।
যে কোনো দিন আসবেন। ওকে, thank you, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, সো দেখা হবে আরাফাত এন্টারপ্রাইজের নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।